সকাল, কেমন আছেন সবাই? আজ আপনাদেরকে দেখাবো কি করে বাংলাদেশি স্টাইলে ছোলা বুট রান্না করতে হয়। প্রথমে ছোলাগুলোকে ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে। দেন একটি কড়াইতে তেল নিয়ে তাকে গরম করে নিতে হবে। তারপর কুচি করে রাখা পেঁয়াজ ওতে দিয়ে দিতে হবে। পেঁয়াজ হালকা হালকাভাবে ভেজে নিতে হবে, যেন ওটি আস্তে আস্তে বাদামি রূপ হয়ে যায়। ওতে হালকা নুন এবং হলুদ দিয়ে ওকে আস্তে আস্তে ভাজতে হবে। দেখুন কত সুন্দরভাবে এটি ভাজা হচ্ছে। এতে কুচো করে রাখা টমেটো দিয়ে দিতে হবে। এরপর ওদের দুজনকে আবার একসাথে ভাজতে হবে।
ছুরিটা সরাই।
এরপর ছোলাগুলো আবার দিয়ে দেব, যেভাবে দেখতে পাচ্ছেন। এবার ওতে বেটে রাখা আদা রসুন, বেটে রাখা পেঁয়াজ আগে থেকে যা ছিল তা দিয়ে দেব। একসাথেই নাড়তে থাকবো। নাড়তে নাড়তে ওরা একে অন্যের সাথে খুব ভালোভাবে মিশে যাবে, যেন রান্নাটি সম্পূর্ণ করতে যা যা প্রয়োজন ঠিক সেই অনুযায়ী লবণ, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে দেব। ঠিক তারপরে আবার নাড়তে থাকব। নাড়তে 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 দেখতে পাবো ওদের মিশ্রণটি খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপর ওকে হালকাভাবে চাপা দিয়ে দেব। চাপা দেওয়ার পর এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলোকে একটু হাত দিয়ে স্ম্যাশ করে ওকে ছেড়ে দেব কড়াইতে। তারপর দেখতে পারবো ওদের মধ্যে একটু ঠিক হয়ে যাচ্ছে রান্নাটা। রান্নাটা ঠিক হয়ে গেলে বুঝতে পারবো যে ও হয়ে গেছে। ফাইনাল নাড়া দিয়ে এরপরে হালকা এলাচি দারচিনি গুঁড়ো মিক্স করে ওকে পরিবেশনের জন্য প্লেটে নিয়ে ফেলবো। তো দেখতেই পেলেন কিভাবে তৈরি হয়ে গেল ছোলা বুট ভাজা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.